এই যে আরেকটা পাথর পাইছি, এই নারিকেল পাইছি, নারিকেল ক্যাত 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 ক্যাত। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, জীবনে তো অনেক ভিডিও দেখছেন, আজকে আমি আপনাদেরকে এরকম একটা ভিডিও দেখাবো। দেখেন আমার চারপাশে নারিকেল বাগান আর নারিকেল বাগান। তো আজকে সেই নারিকেল বাগানে কি পরিমাণ সাপ থাকতে পারে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করি। তো বন্ধুরা দেখেন, এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা জায়গা, এটা পানি আসার জায়গা, এই নালা দিয়ে পানি আসে। কিন্তু এখন যে একটা মৌসুম দেখেন, আবহাওয়া একদম গ্রিন আর গ্রিন, কিন্তু এই জায়গার মধ্যে কি পরিমাণ যে সাপ থাকে তা আপনারা যদি নিজে চোখে না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। তাহলে আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এই যে নারিকেল গাছটা দেখতে পাচ্ছেন, এই নারিকেল গাছের উপরে ওই আগার মধ্যে তিনটা সাপ আছে। ওই উপরে তারা খেলাধুলা করতেছে, একদম উপরে চলে গেছে। প্রথমে এই নিচে আসিল, এখান থেকে বেয়ে বেয়ে এখান থেকে বেয়ে বেয়ে আমার চোখের সামনে রে বাবা, আমার চোখের সামনে এ একদম ওই মাথায় উঠে গেছে। তো বন্ধুরা সমস্যা নাই, আপনারা একটু অপেক্ষা করেন, আমি খুঁজে খুঁজে বের করব কোথায় আছে ওরা, কি করতেছে। এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা জায়গা, আমার ভয় লাগে, তারপরেও আমি ভিতরে ঢুকতেছি। খুব ভালো একটা জায়গা, কিন্তু খুব ভয়ঙ্কর। তাহলে বন্ধুরা এই যে এখানে দেখেন, এটা সম্ভবত হাগা মানে গু বিষটা যে যেটা বলেন, কিন্তু এটার তলে পাওয়া যাবে, এটার নিচেই আছে সম্ভবত আমার ধারণা। তো বন্ধুরা আমার কাছে তো কিছু নাই যে সাপটা আইলে যে বাড়ি দিব মার দিব, এরকম জিনিস তো আমার কাছে নাই। তাহলে আমার কোনো একটা লাঠি কিছু কিছু রাখতে হবে আমার কাছে, কারণ কামড় দিলে খেলা আজকাল্লা ফতে বিষাক্ত। এটা আরব সাগর, আরব দেশের যেই সাপগুলা অনেক বিষাক্ত, অনেক বিষাক্ত। তো আমি একটা লাঠি খুঁজতেছি মারার জন্য, আমি লাঠি খুঁজতেছি, লাঠি কই পাই, লাঠি কই পাই। বগারে বগা কই যাস বিলের ধারে আই বাবা। ওই যে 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 কানাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সব সাপের কানা। দেখেন যে কোনো টাইমে এই কানা দিয়ে বাইর হইতে পারে।
সেজন্য আপনাকে সবসময় সচেতন থাকতে হবে। দেখেন, এটা একটা ভয়ঙ্কর জায়গা। আমি তো একলা আসছি, ভয় লাগতেছে, তারপরেও ভালো লাগতেছে। কিছু তো সমস্যা নাই, আমি আমার কাছে একটা স্টিক আছে ভিডিও করার জন্য, যে স্টিকটা, ওই স্টিকটা আমি নিয়ে এসেছি। দাম দাম করে মেরে দেবো। কা ওরে বাউ রে বাউ, ওরে বাউ রে বাউ, কিতা দেখলাম আমি, একটা ভয়ঙ্কর একটা জিনিস দেখছি। ওরে বাবা রে, ওরে বাবা, এই যে পাথরটা লইলাম, এই যে পাথরটা লইলাম, শালার পো, ও যে ওই জায়গায়, বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, আমি কই কি দিয়ে মারুম, কি দিয়ে মারুম আমি, আমার কাছে তো কিছু নাই, লাঠিও তো পাইতেছি না। এই যে আরেকটা পাথর পাইছি, এই নারিকেল পাইছি, নারিকেল দিয়ে মারুম, নারিকেল দিয়া। এই নারিকেল, নারিকেল না মারে যদি খাই তাহলে তো ভালো লাগবো। এই না, আমার সাপ তো মারতেই হবে রে বাবু। এই যে ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে দেখা যাইতেছে, এই, আহ, আহ, আমাকে মারতেই হবে আজকে। আমি আজকে আপনাকে দেখিয়ে ছাড়বো সাপ। হ্যাঁ, আহ, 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 কাঠ পাইছি, কাঠ। আহ, এই যে দেখেন, এই কাঠটা পাইছি, এই কাঠটা পাইছি, এই কাঠ দিয়া আজকে সাপ ধরবো। আহ, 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 এই যে, এই দেখেন, এই দেখেন, cat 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 cat. আহ, এই যে দেখেন, অনেক যন্ত্র আছে সাপ মারার জন্য, মানুষ এ জায়গায় ফেলে গেছে। এসব চিপা চাপার মধ্যে সাপ থাকে, এই যে এই চিপা চাপার মধ্যে সাপ থাকে, ঠিক আছে। এই দেখেন, এই যে শুকনো নারিকেল, শুকনো নারিকেল, এই দেখেন, এবার মারতে হবে। দেখেন, এই কই গেলে রে সাপ। তারপর দেখেন এই যে ঝুপঝাড়টা, যে এই ঝুপঝাড়টা, এটার ভিতরে বহুত কিছু পাবেন, ঠিক আছে। ওই আঙ্গুলের মাথা দিয়ে গুঁতা দিতে হবে এর ভিতরে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে।